পৃথক তিনটি জায়গায় চুরির ঘটনায় তিনজনকে গ্রেফতার করল পুলিশ, যার মধ্যে কুমারগঞ্জ থানার গোপালগঞ্জে দুটি জায়গায় ও গঙ্গারামপুরের কাশিমপুরের একটি জায়গায় চুরির ঘটনার চেষ্টা করছিল দুষ্কৃতীরা। কুমারগঞ্জের গোপালগঞ্জে একই ভবনে থাকা ব্যাংক ও পোস্ট অফিসে চুরির ঘটনার চেষ্টায় দুজনকে গ্রেফতার করল কুমারগঞ্জ থানার পুলিশ। গতকাল রাতে তাদের কুমারগঞ্জ লালদিঘি এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের নাম সঞ্জীব সরকার, বয়স আঠেরো, ও আলী আজম, বয়স আঠেরো। তাদের বাড়ি কুমারগঞ্জ এলাকাতেই। শনিবার তাদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়। এ নিয়ে এদিন দুপুরে বালুরঘাট পুলিশে অফিসে সাংবাদিক বৈঠক করেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। এছাড়াও সাংবাদিককে অতিরিক্ত police super Kartik Chandra Mondal, D S P D I B Sanjib Biswas সহ কুমারগঞ্জ থানার পুলিশ সাংবাদিক সম্মেলন করেন। এদিকে গঙ্গারামপুরে কাশিমপুরে একটি এটিএম চুরির চেষ্টায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম জাকির শেখ, বয়স তেইশ, বাড়ি গঙ্গারামপুর থানার অশোক গ্রামে। তাকেও আজ গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। তাকেও সাত দিনের পুলিশি রিমান্ড চাওয়া হয়েছে। এই ঘটনায় আর কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে কুমারগঞ্জ থানার পুলিশ।
হ্যাঁ স্যার।
স্যার, আজকে প্রেস মিটটা কি জন্য ডেকেছেন?
হ্যাঁ, আহ, গত ষোলো সতেরো তারিখে ইন্টারভিনিং নাইটে কুমারগঞ্জ থানা এবং আহ, গঙ্গারামপুর থানা অন্তর্গত তিনটা জায়গাতে থেফটের অ্যাটেম্প্ট হয়েছিল। তিনটা জায়গায় ছিল গোপালগঞ্জ পোস্ট অফিস কুমারগঞ্জ থানা, ওর পাশেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে ওখানে, তার সাথে সাথে কাসিম মোড় তে ইন্ডিয়া এটিএম বলে একটা জায়গা আছে, ওখানে এটা থেফটের অ্যাটেম্প্ট হয়েছে। তো লাকিলি ওখান থেকে কিছু ওরা চুরি করতে পারেনি, জাস্ট জানলা ভেঙে ঢুকেছে সব জায়গায়, আহ, কিন্তু চুরি কিছু করতে পারেনি। তারপরে নেক্সট দিন আমাদের খবর পেয়ে আমাদের পুলিশ টিম সঙ্গে সঙ্গে ভিজিট করে ওখানে ডিফারেন্ট লিড পেয়েছি আমরা, সিসিটিভি ফুটেজ থেকে স্টার্ট করে অনেক টেকনিক্যাল লিড পেয়েছি। ওর বেসিসে আমরা কিছু লোককে আইডেন্টিফাই করে কালকে অ্যারেস্ট করেছি। দুটো লোককে অ্যারেস্ট করা হয়েছে কুমারগঞ্জ থানায় আর একটা লোককে অ্যারেস্ট করা হয়েছে গঙ্গারামপুর থানায়। ওদেরকে আজকে আমরা পুলিশ কাস্টাডির জন্য কোর্টে ফরওয়ার্ড করছি। আহ, ওদের নাম রয়েছে, আহ, যাদেরকে কুমারগঞ্জ থানায় অ্যারেস্ট করা হয়েছে ওদের নাম আছে সঞ্জীব সরকার, বয়স আঠেরো বছর, সন অফ পরনেশ সরকার, আলিম আজম, বয়স আঠেরো বছর, সন অফ ইয়াসিন আলী। আর একটা লোককে আহ, আহ, গঙ্গারামপুর থানায় অ্যারেস্ট করা হয়েছে, ওদের নাম হচ্ছে জাকির শেখ, সন অফ সাগর শেখ, বয়স তেইশ বছর।
স্যার, রিমান্ড নেওয়া হচ্ছে?
হ্যাঁ, তিনজনকে রিমান্ড নেওয়া হচ্ছে।
কতদিন স্যার?
কতদিনের রিমান্ড ছিল?
সেভেন ডেজে আমরা এখন
এমনি কি স্যার কিছু উদ্ধার হয়েছে কিছু?
তিনজন,
এখন অবধি তার কিছু নেই। ওর সেরকম চুরিও কিছু হয়েছিল না। পোস্ট ব্যাংক থেকে ওরা বলেছে একটা ওদের ট্যাব চুরি হয়েছে, তো আমরা ওটা চেষ্টা করছি এদেরকে পিসিতে নিয়ে উদ্ধার করার।
এরা কি তিনজনে ছিল না আরো কেউ ছিল?
আরও এক দুজনের নাম বলছে, আমরা ওদেরকে বি ট্রেস করে খুব তার শীঘ্রই অ্যারেস্ট করবো।
এটা কি সিসিটিভি ফুটেজ থেকে?
সিসিটিভি ফুটেজ আছে, তারপরে আরও আমাদের কিছু টেকনিক্যাল লিড পেয়েছি আমরা, ওটা এখানে বলা ঠিক হবে না, কিন্তু ওর বেসিসে এদেরকে
এ- এ- এর আগে কি এরা অন্য কোনো চুরির সঙ্গে বা এরকম কোনো কাজ যুক্ত?
আগে ছুটমাট চুরিতে আহ, একবার আগেও অ্যারেস্ট হয়েছে এদের মধ্যে এক দুজন, ঠিক আছে। এসব লোকাল কুমারগঞ্জ এরিয়ার এরিয়ার লোকই আছে।
চলো, আজকেও একটা খবর পাওয়া গেছে যে একটা বাইকের দোকানে চুরি হয়েছে কুমারগঞ্জে।
দুটো বাইক।
হ্যাঁ, ওটা মানে ওটা একটা ছোট চুরির ঘটনা হয়েছে, ওটা আমরা অলরেডি তদন্ত স্টার্ট করেছি ওটা নিয়ে।
কুমারগঞ্জ থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।